আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয়, এই পর্যন্ত যে কজন সব আমার প্রমোশন পাওয়া, সামনের এক মাস থেকে কিনা দেখো।
জি আপা। জি আপা। জি আপা। জি আপা, দোয়া করেন আপা। আপা আপনাকে খুব মিস করতেছি আপা। দেশের অবস্থা তো খুবই,
বলবো
আপা দেশের অবস্থা তো খুবই খারাপ আপা। আমাদের
খুবই খারাপ, সবার উপরে শুরু করছে এখন খুন করা।
এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, সেটা হলো আপনার ৭৫ পরবর্তীতে যেভাবে মানুষজন ভয় পাচ্ছিল, সেই জিনিসটা আপা সবাই করতে চাচ্ছে। মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও। মানে দোকানে বসলে, চার দোকানে বসলে অনেক কিছু শোনা যায়, অনেক কিছু বোঝা যায়। কিন্তু এখন আমাদের দরকার সারা বাংলাদেশে, মানে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি, সারা বাংলাদেশে যে একটা সংগঠনটা চালাবে, আপনি সভাপতি থাকবেন এবং ভারপ্রাপ্ত যদি কাউকে কোনো দেওয়া যায় যাকে ভালো মনে করেন, তাহলে আমাদের সারা ৬৪ জেলা।
শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত পাকা কথা এখন বলার সময় না।
জি আপা। সরি আপা।
এখন যার নাম দেবো তাকে সবার আগে অ্যারেস্ট করবে, আর তার নামে সবার আগে মামলা দেবে।
জি আপা। জি আপা।
নাম দিতে বলো, হ্যাঁ শেখ সেলিমের নাম দিয়ে দাও, সে চালাক।
না, উনি কিভাবে, উনি তো মানে আমাদের
তাহলে কে চালাবে? তো কে চালাবে?
আমাদের আপনি যারে বলবেন।
যারে আমি যারে বললে তো হবে না, তোমাদের এই যে বাস্তবতা বুঝতে চাও না কেন?
জি আপা।
এখনই যার নাম দেবো তখনই সে অ্যারেস্ট হবে।
তাহলে আপনি।
শাহজাহান খান, হ্যাঁ শাহজাহান খান নামছে, তাকে অ্যারেস্ট করছে।
জি আপা। জি আপা।
বসে বসে মানে কার কাছ থেকে কি পাকা কথা শুনবো বলে তো লাভ নাই।
জি আপা।
এটা তো নর্মাল, আমাদের তো নর্মাল রাজনীতি করতে দেবে না। ওই ওসি যে ওসিকে কলার ধরছে, ওসিদের নাম কি, ওসির বাড়ি কোথায়, সেটা খোঁজ করে বার করো, আমার পাঠাও।
আপা ঠিক আছে আপা। আমার আপা যদি সুযোগ থাকে আপা, আমি আজকেই আপনাকে ওই বিস্তারিত পাঠাচ্ছি, উনি কত সালে ঢুকছে সবকিছু পাঠাচ্ছি আপা আপনাকে।
হ্যাঁ সবকিছু দাও, বললো যে এক মাঘে শীত যায় না।
ঠিক আছে আপা।
15 বছর দেশ বেতন ভাতা বাড়াইছি, রেশন বাড়াইছি, এই পুলিশের সবকিছু করে দিছি, আর্মিদের করে দিছি।
জি আপা।
এই পর্যন্ত যে কজন সব আমার বছর পাওয়া।
জি আপা। জি আপা।
আর এখন একেবারে এই ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে। আর ওই জামাতের ওরা কয়দিন আছে, সামনের এক মাস টেকে কিনা দেখো।
জি আপা, জি আপা, জি আপা, দোয়া করেন আপা। আর আমি আপনাকে
হ্যাঁ, বলে বলো এক মাস টেকে কিনা দেখো, তখন এই আপনারা যারা বেশি বাড়াবাড়ি করেন কোথায় যাবেন সেটা বুঝে নিয়েন। আর এই তালিকা সব করে রাখো।
জি আপা,
আর যারা এই যে ঘর বাড়ি ভাঙা পোড়ানো তাদেরকেও হিসাবটা নাম রাখো, এবার যেন ভুল না হয়, পরে এর চাচা ওর মামা ওর শ্বশুর ওর শাশুড়ি এইগুলি যেন না হয়।
আপা আরে
এটা এবার গুইনে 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 হিসাব নেওয়া হবে।
আপা, জি আপা, জি আপা।
আমি গত 2001 কিচ্ছু বলিনি, আমি 2009 সরকার এসেও আমি ওসব কাউকে কিছু বলি না, আমি দেশের উন্নয়ন করছি। আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয়, তো তার আগে যারা আমার নেতা কর্মী গায়ে হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।